নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. তো তোমাদের যে কথাগুলো নিয়ে আলোচনা করার জন্য এখানে এসেছি আজকের ভিডিওতে, সেই বিষয়গুলো একটু ভালো করে তোমরা শুনবে। তোমরা সবসময় আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই খুব দীর্ঘায়িত হবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আজকের মূল বিষয়ের মধ্যে প্রবেশ করব, সেটা হলো তোমাদের রিসেন্টলি আমার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসও আমি শেয়ার করেছি এবং তোমরাও দেখেছো যে 12,000 vacancy CM announcement করেছেন যে আরও 12,000 police vacancy নেওয়া হবে। সেই vacancy নেওয়া হবে, কেউ কেউ বলছে এটা পুজোর পরেই নেওয়া হবে বা এগুলো কবে নেওয়া হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর জানা খুবই জরুরি এবং এটা ক্লিয়ার করে নেওয়া উচিত, কারণ তা না হলে নানা রকম ভুল ভ্রান্ত ধারণা মনের মধ্যে থাকতে পারে। দেখো, already 11,749 vacancy already on the way এবং তার এক্সামিনেশনের জন্য সবাই প্রিপারেশান নিচ্ছে। সেটার এক্সাম কবে হবে সেটা জানুয়ারি মাস 2025 সালে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তবেই জানা যাবে। ওই সময়ে আমরা টেন্টেটিভ হিসাবে ধরে আমরা সমস্ত কিছু যেভাবে আমরা জানি সেভাবেই পড়াশোনা করছি। এবারে kp র জন্য যে প্রায় 4000 সিট, তার জন্য আমাদের ডিসেম্বরের মধ্যে একটা অ্যানাউন্সমেন্ট ফার্স্ট উইকে এবং সাব ইন্সপেক্টরটাও এই বছরে একটা খবর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা জানি পুজোর পরেই সবথেকে বড় এক্সাম যেটা পিএসসি ক্লার্কশিপ, সেই পরীক্ষার জন্য আমরা তৈরি হচ্ছি। পিএসসি ক্লার্কশিপের জন্য যে 30 নম্বর ইংরাজি, তার প্রত্যেকটা সিলেবাস এবং প্রত্যেকটা টপিক আমাদের ছুঁয়ে ছুঁয়ে যেতে হবে, কারণ প্রত্যেকটা সিলেবাসের টপিক থেকে একটা করে প্রশ্ন আসার প্রবল সম্ভাবনা। যেহেতু 30 নম্বরের পরীক্ষা, সেখানে প্রত্যেকটা টপিকের উপরে প্রশ্ন আসার একটা সম্ভাবনা রয়েছে। তাই পিএসসির জন্য ইতিমধ্যে ক্লাস শুরু হয়েছে স্পেশাল। এর আগে প্লেলিস্টে যা ক্লাস ছিল তাছাড়াও এক্সট্রা ক্লাস শুরু করছি এবং সেগুলো তোমরা ভালো করে ফলো করবে। লক্ষ্যটা যদি বড় হয়, পিএসসি পরীক্ষাটা যদি আগে ডেট যেহেতু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, পিএসসি পরীক্ষাটা যদি ভালো হয় তাহলে ওই প্রিপারেশনের উপরে বেস করে আমরা পুলিশের সমস্ত পরীক্ষা পাশ করতে পারি। তো GM Study For Dreams তরফ থেকে এইটাই আপডেট ছিল যে এই 12,000 vacancy এই বছর কোনো প্রকারেই সম্ভব নয়। যদি একান্ত সরকার মনে করে বা কোনো কারণে যদি তোমাদের জন্য vacancy আসে, সেটা 2025 সালে, এবছরে কোনো রকম সম্ভাবনা নেই ধরে নাও তোমরা। আর এগুলো নিয়ে ভাবনা চিন্তা করারই বা কী দরকার, জাস্ট কানে শুনেছো, তার মানে একটাই পজিটিভ ভাইবস এর থেকে নেবে, সেটা হলো যে তোমাদের যে এমার্জেন্সি সার্ভিসে তাহলে এইভাবে টাইম টু টাইমে রিক্রুটমেন্ট হতে থাকবে, সময় নেবে, টাইম নেবে। কিন্তু যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ সেই বিষয়টা হলো 6 মাস ট্রেনিং, বেসিক ট্রেনিং। পুলিশের একটা বেসিক ট্রেনিং হয় 6 মাসে, সেই ট্রেনিংটা হয়। তারপরে সেখান থেকে আমরা ট্রেনিংটা হয়ে যাওয়ার পরে বিভিন্ন র্যাব হোক, বিভিন্ন জায়গায় যখন স্পেশাল ফোর্সে যায় তখন আরও একটা এক্সট্রা ট্রেনিং করতে হয়, সালুয়াতে সিআইটিতে ট্রেনিং করতে হয়। কিন্তু এবারে যে বেসিক ট্রেনিং 6 মাসের বেসিক ট্রেনিং, সেই 6 মাসের বেসিক ট্রেনিংটা টানা ট্রেনিং সেন্টারে থেকে হবে না, সেটা ডিউটি করবে এবং আবার ট্রেনিং করবে অল্প, আবার ডিউটি করবে, আবার ট্রেনিং করবে, এইভাবে ফিল আপ করা হবে। তাহলে সেই যে বেসিক ট্রেনিং, সেই যে ট্রেনিং সেন্টারে একটা আনন্দ, সেই যে সালুয়া, সেই ব্যারাকপুর, কৃষ্ণনগর, বিভিন্ন জায়গায় যে ট্রেনিং সেন্টারগুলো রয়েছে, সেই ট্রেনিং সেন্টারে যে এক টানা একটা লাইফ, অনেক দিন বাড়ি না আসা, প্রথমবার চুল হেয়ার কাটিং, সমস্ত বন্ধুবান্ধবদের সাথে একসাথে খেলাধুলা করা, একসাথে ট্রেনিং, একটা ডিসিপ্লিন, একটা খাবারের লাইন দেওয়া, একটা ল ক্লাস, এই যে জিনিসগুলো যেটা একটা লাইফ ছিল সেটা হয়তো চলে যেতে পারে। এটা একটা ভালো সম্ভাবনা এবং এটা অ্যানাউন্সমেন্টও করে দিয়েছেন সিএম। তাহলে তোমাদের এটা মনে রাখতে হবে যে duty at the same time training, এই দুটো এইভাবেই ব্যালেন্স করতে হবে। তাহলে যে রিক্রুটমেন্ট প্রসেস, তাহলে কতটা দেরি হবে, এতদিন কি লাগবে? যেহেতু একটা পরীক্ষা, রিক্রুটমেন্ট যদি একবার এক্সামটা হয়ে যায় তাহলে কিন্তু খুব পরপর সমস্ত ক্রাইটেরিয়াগুলো ফিল আপ হবে। তাহলে এই ভিডিওতে আমরা কী কী বিষয় জানলাম, kp র প্রিলিমিনারি এবং এই যে নতুন ১২,০০০ vacancy, এটা কি সত্যি আসছে এই বছর, এবং সাব ইন্সপেক্টর প্রিলি এবং তোমরা পিএসসি ক্লার্কশিপ, এগুলো নিয়ে আলোচনা করলাম। পিএসসি ক্লার্কশিপের জন্য যদি কোনো রকম ক্লাসের দরকার হয়, তোমাদের হেল্প লাগে, তাহলে আমার নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। পিএসসি ক্লার্কশিপের জন্য লাস্ট মিনিট কিছু সাজেশান এবং ক্লাস তোমরা পাবে, আমার কাছ থেকে নোটস পাবে, তোমরা আমার সাথে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবে। এবং সবথেকে বড় কথা, আবগারি পুলিশের vacancy কবে আসবে? এই আবগারি পুলিশের vacancy এই বছরের কোনো প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে না, যদি যেটা হবে সেটা সামনের বছর ২০২৫-এ আসারই প্রবল সম্ভাবনা রয়েছে। তাহলে আমাদের মানে অ্যানাউন্সমেন্ট দেখে এখনই কিছু কল্পনা করার দরকার নেই, শুধু এইটা মনে রাখবে যে তোমাদের জন্য এমার্জেন্সি সার্ভিসে আবার নতুন করে সুযোগ আবার আসবে। এবং যারা সাব ইন্সপেক্টরের স্বপ্ন দেখছো তারা জিকে পড়াশোনার উপরে একটু জোর দাও। এই জিকের জন্য আমি অধ্যায়ভিত্তিক যে ক্লাসগুলো দিচ্ছি একটু গুরুত্ব দিয়ে পড়ো। প্রথম প্রিলিটা হয়ে যাক, তারপর মেনের জন্য descriptive class GM study for ড্রিমসে শুরু হবে। তো এইভাবে পরপর আপডেট বিভিন্নভাবে আমি দিচ্ছি এবং এইভাবেই তোমাদের বিভিন্ন আপডেট দিয়ে সঠিক আপডেট দেওয়ার চেষ্টা করব, তোমাদেরকে ভুল পথে যাতে পরিচালিত না করতে পারি সেটাই আমার একটাই ইচ্ছা। তো এইভাবে আপডেট পেতে জিএম স্টাডি ফর ড্রিমসকে ভালোবাসবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে বন্ধুদের কাছে, এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটা প্রেস করবে যাতে নেক্সট ভিডিওটা আবার তোমাদের সামনে আসতে পারে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you.